Hello viewers, welcome back to my channel. আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো মজাদার রসমালাই। ছোটো বড় সবারই পছন্দের এই রসমালাই। আজকে আমি আপনাদের খুব সহজ উপায়ে এবং অল্প খরচে রসমালাই রেসিপিটি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আজকের এই রেসিপিটি। যদি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা নয়, চলুন দেখে নেই রসমালাই তৈরি। রসমালাই তৈরির জন্য আমি এখানে 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনারা যে কোনো বড় মুদির দোকানে বেকিং পাউডার পেয়ে যাবেন। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে মাক্স দুধ ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ ব্যবহার করতে পারেন। এখন লাগবে একটি ডিম। আপনারা সরাসরি ফ্রিজ থেকে বের করে ডিম ব্যবহার করবেন না, ঘন্টা খানেক পর ব্যবহার করবেন। আমি একটি কাঁটা চামচ দিয়ে ডিমটি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো ডিমের অর্ধেকটা ডিম দুধের মিশ্রণে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আর ডিম অ্যাড করা লাগবে না, অর্ধেক ডিমেই হয়ে যাবে। আপনারা অল্প অল্প করে ডিম দিয়ে দুধের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেবেন, তবে পুরো ডিম একসাথে দিবেন না, কারণ ডিমের পরিমাণ বেশি হয়ে গেলে দুধের ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে আর একদম ঠিকঠাকভাবে রসমালাই বানাতে পারবেন না। যখন দেখবেন দুধের মিশ্রণটা হাতের সাথে আটালুভাবে লেগে যাচ্ছে, তখনই এখানে ডিম অ্যাড করা বন্ধ করে দিতে হবে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ডেকে রাখবো, তারপর আর এটা হাতের সঙ্গে আটালুভাবে লেগে থাকবে না। এখন 5 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন দেখুন আর হাতের সঙ্গে কিন্তু আটালুভাবে লেগে যাচ্ছে না। আমি হাতের অল্প একটু ঘি মেখে নিয়েছি। এখন এটাকে রসমালাই শেপ দিয়ে দেব। আমি গোল গোল করে শেপগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লম্বা শেপও দিতে পারেন। আর শেপগুলো দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন রসমালাইগুলো যেন ফেটে না যায়। যদি ফেটে যায় তাহলে কিন্তু ওই মিষ্টিগুলো পারফেক্ট হবে না, দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে। তাই রসমালাই শেপ দেওয়ার সময় ভালো করে লক্ষ্য রাখবেন শেপগুলো যেন ফেটে না যায়। এ পর্যায়ে আমার সবগুলো শেপ তৈরি হয়ে গেছে। দেখুন আমার শেপগুলো কতটা স্মুথ হয়েছে, ফেটে যায়নি। যদি আপনাদের শেপগুলো ফেটে যায় তাহলে বুঝবেন আপনাদের ডো মাখানো ঠিকঠাক হয়নি। রসমালাই পারফেক্টভাবে তৈরি করতে হলে কিন্তু ডোটাকে ভালো করে মাখতে হবে। এখন আমি মালাইটা তৈরি করে নিব, তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 500 গ্রাম লিকুইড দুধ। আপনারা এর পরিবর্তে গুঁড়া দুধ ও পানিতে গুলে ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন দুধটা বেশি ঘন করা যাবে না। মালাই তৈরির জন্য দুধটা পাতলা রাখতে হবে। যদি আপনাদের দুধের ঘনত্ব বেশি হয় তাহলে কিছুটা পানি অ্যাড করে দুধটাকে পাতলা করে নেবেন। এখন দুধটাকে আমি জাল করে নিব। জাল করতে করতে যখন দুধটা একটু গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন। একটু নাড়াচাড়া করে চিনিটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে ফ্লেভারের জন্য দিচ্ছি 5টি এলাচ। এলাচগুলো একটু ফেটিয়ে নিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালোভাবে ছড়িয়ে যাবে। এখন এটাকে একটু জাল করব একটা বলক উঠে আসা পর্যন্ত। তবে দুধটাকে জাল করে বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু রসমালাইগুলো ফুলবে না। যখন একটি বলক উঠে আসবে তখনই দেরি না করে রসমালাই শেপগুলো দিতে হবে। যখনই এরকম ফুলতে শুরু করবে তখনই আমি এর মধ্যে রসমালাই শেপগুলো দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে রাখবো 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে কিন্তু রসমালাই তৈরি হয়ে যাবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পুরো রান্নাটি করতে হবে। ঠিক 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন রসমালাইগুলো কত সুন্দর ফুলে উঠেছে। 5 মিনিট রান্না করলেই রসমালাই তৈরি হয়ে যাবে। তার বেশি সময় কিন্তু রান্না করা যাবে না। অতিরিক্ত সময় রান্না করলে রসমালাইগুলো গলে দুধের সঙ্গে মিশে যাবে। তাই সেদিকে খেয়াল রাখতে হবে যেন রসমালাইগুলো গলে না যায়। আমার রসমালাইগুলো তৈরি হয়ে গেছে। আপনাদের একটি রসমালাই কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কিন্তু শক্ত হয়নি, কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। এবার এগুলো ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে ফ্রিজে না রেখেও খেতে পারেন, তবে রসমালাই ঠান্ডা করে খেতেই ভালো লাগে। 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে রসমালাইগুলো। দেখুন বন্ধুরা, রসমালাইগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে এই রসমালাই। আপনাদের প্রতি অনুরোধ, এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। এর স্বাদ একদম দোকানের রসমালাইয়ের মতো হবে এবং খরচও অল্প হবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching my video.